মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে 11:40। আজকে সকাল থেকে প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত। আপনাদের সঙ্গে যে কথা বলবো, ক্যামেরাটা হাতে নিতে পারবো আমি ভাবতে পারিনি। তো আজকে সকালবেলায় উঠে ডাক্তার সাহেব চলে গেছেন কলকাতা, কাজে আছে, বিশেষ কাজে। তা কালকে ওই জন্য রাত্রেবেলাতে খাটটা খুলে দিয়ে গেছিলো, কারণ আজকে যে নেবে খাট আর কি, তার নিয়ে যাওয়ার কথা ছিল। তারপরে কালকে রাতে তাকে বলছিলাম তখন যে এরকম মিস্ত্রি পাচ্ছি না, তুমি একটা দিন অপেক্ষা করবে, তোমার দাদা সকালবেলায় যাবে। তো কিছু বলেনি, বলছে বৌদি আসলে ভ্যানওয়ালাকে বলা হয়ে গেছে, সে আবার রেগে যাবে। তারপরে ডাক্তার সাহেব বলেন দাঁড়াও দেখি, বলে ওই মিস্ত্রিকে ফোন করলো, করতে বলে আমি এখনই আসছি। লক্ষণদা খুব ভালো, আমাদের নার্সিংহোমের যত কিছু কাজ তো ওই করে, আর বর্দা ডাকলে সে আর না করবে না। সে রাত্রি 10টা 10:30 তখন জানেন এসে খাট খুলে দিয়ে রেডি করে দিয়ে গেল। তাহলে এবার ডাক্তার সাহেব যদি বেরিয়ে গেছে, সে তো সব ফেলে ঠেলে দিয়ে বেরিয়ে গেল, পুজোটা পর্যন্ত করার সময় পাইনি। এবার তাহলে একা হাতে সব না, আর ঘর তো একদম সে পাহাড় প্রমাণ হয়ে আছে, ডাঁই হয়ে আছে। তা সেই সকাল থেকে সেই সব নিয়ে ব্যস্ত, ঘরটা একটুখানি সামলাতে হবে, জিনিসগুলো গুছিয়ে রাখবো। এখন খাট তৈরি হতে তো টাইম লাগবে না, বৃহস্পতিবার দিন আসবে, এসে মাপজোক নেবে, তারপরে জিনিসপত্র কেনা হবে আর কি। তো যাই হোক, খাট করতে তো টাইম লাগবে, ততদিন কি ওই রকম পাহাড় হয়ে জঙ্গল হয়ে জিনিস থাকবে? বক্স খাট থেকে তো সব টেনে বের করে দেওয়া হয়েছে। তা সে অর্ধেক গুছিয়েছি, এবার গুছানোর জন্য তো সময় দিতে হবে, সেটা আমি পাই কখন, তাই না? সংসারের কাজগুলো তো করতে হবে, সব কাজ করতে হবে, প্লাস ওইগুলো দেখি দুপুরবেলায় যদি একটু পারি করতে। তারপরে তারা খাট আনতে এলো, সেগুলো তাদেরকে একটু দাঁড়িয়ে হেল্প করতে হলো। পুজোটাই করা আজকে কঠিন হয়ে গেছিলো জানেন, প্রায় 5বার উঠেছি আমি পুজো করতে করতে। কি অবস্থা জানেন, কোনো রকমে পুজোটা শেষ করে কপাল ঠুকে পালিয়ে এসেছি। তারপরে তো এই এক্ষুনি জলখাবার খেলাম। ছেলেটা কখন থেকে খিদে পেয়েছিল কিন্তু কিচ্ছু বলেনি, দেখছে মা কাজে ব্যস্ত, কিচ্ছু বলেনি জানেন। দিয়ে তারপরে এই এতক্ষণে একটু ডাল আর ভাত বসিয়েছি। অন্য সময় হলে যিশু বলতো খিচুড়ি করে দাও মা, আর খিচুড়িও ভালোবাসে তো, আমিও করে দিতাম খিচুড়ি, কিন্তু এই গরমে কি আর এখন খিচুড়ি খাবো? যাই হোক, আজকে নিরামিষ, এটাই একটা বাঁচোয়া। তো যাই হোক চলুন, এই যে ভাত আর ডাল বসিয়েছি, মুগের ডাল, এটা হতে থাকুক। আর আমি একটু পাখায় গিয়ে বসি। মাথায় তেল দিয়েছি চপচপে করে জানেন, মানে এত নোংরা হয়েছে চুলে না, চিরুনি নামছে না ভীষণ তাড়াতাড়ি। ওই বড় চুল রাখলেই না চুল তাড়াতাড়ি নোংরা হয়, বুঝলেন তো। আগে যখন চুল কেটে ছোট করে দিয়েছিলাম তখন কিন্তু চুল এত নোংরা হতো না, বড় চুল হলেই দেখছি আমি নোংরা হয়ে যায়।
যাই হোক চলুন, হ্যাঁ সঙ্গে থাকুন দেখতে। দেখুন খাট খুলে খুলে নিয়ে চলে গেছে, আজকে সকালবেলায় এসে নিয়ে গেছে খাট। ডাক্তার সাহেব কালকে একদম খুলে রেডি করে বারান্দায় রেখে দিয়েছিলেন, তো সকালবেলায় এলো, সব এসে নিয়ে গেছে। আর এ পাশটা দেখাচ্ছি না, এ পাশটা ওই যে দেখতে পাচ্ছেন একটু একটু একদম পুরো সে পাহাড় প্রমাণ হয়ে আছে। বক্সের মধ্যে যত জিনিস ওই যে গুছিয়ে গুছিয়ে ওইখানে রেখেছি, এদিকে রেখেছি। হ্যাঁ, আর আমরা এখানে মেঝেতে কালকে শুয়েছিলাম এইখানে। দেখা যাক এখন কখন যে গুছাবো। আমার জানেন তো কাজ মানে করছি করছি, কিন্তু যেটা বার্ডেন করতেই হবে এরম বললে না আমার হাঁপ লেগে যায়। এখন এগুলো তো করতেই হবে, নইলে করবো এরম গুছিয়ে পাহাড়ের মতন রাখলে কি বিচ্ছিরি দেখতে লাগছে না? এবার ঘর তো গুছাতেই হবে। এখন কবে এখন খাট তৈরি হবে ততদিন কি অমনি করে পড়ে থাকবে? আর আমার ওইটাই হয়েছে যন্ত্রণা। শুধু যদি ওই কাজটা করতাম ঠিক ছিল, আর এই রাজ্যের কাজ তো ব্যাস ওই দেখলেই আমার যেন কীরকম মানে ভয় লেগে যায় জানেন তো। তো যাই হোক, এইখানে কালকে আমরা বিছানা করে শুয়েছিলাম, খুব আরামে শুয়েছি জানেন। বিছানা করে শোয়ার মজাটাই আলাদা বলুন। এসিটা একটু চালিয়ে দিতে এসেছিলাম, আমি গরমে আর পারছি না ভাই রান্না করতে, তাই ভাবলাম একটু এসিটা চালিয়ে দিই। আর সেই চালিয়ে দিতে এলাম, এসে ওই আপনাদেরকে দেখাচ্ছি। তাই কালকে না মেঝেতে বিছানা করে তোষক পেতে গদি পেতে সব শুয়েছিলাম তো, সকালবেলায় উঠে দেখছি না মানে শরীরটা বেশ তরতাজা লাগছে। যে অসুবিধাগুলো হয়, কষ্ট হয়, পায়ে ব্যথা কোমরে ব্যথা, সেগুলো আর নেই। ডাক্তার সাহেব বলেন হ্যাঁ তাই তো, ওই জন্য তো শক্ত মেঝেতে শুতে বলে। বলে কি তাহলে বলো এক কাজ করি, তোমার যদি এত উপকার হয়েছে, আমি বারবার বলছি যে এরকম কোমরে ব্যথাটা কালকে হয়নি জানিস তো, যিশুকেও বলছি, পায়ের ব্যথাটাও হয়নি, সকালবেলায় উঠলে এত যন্ত্রণা করে মনে হয় আমি আজকে ঠিক মরে যাব, এমন কষ্ট হয়। তা বলে কি তাহলে বলো আমি এক কাজ করি, এ করি কি বলে, তাহলে আর খাট করে কাজ নেই, বলো তোমাকে একটা মোটা গদি কিনে দিচ্ছি, তুমি সেইটা মেঝেতে বিছানা করে পেতে শো, বলো এরমভাবে রাখবে কি ঘর, এরম করে সাজাবে বলো, তাহলে করে দিচ্ছি। আমি হাসছি, বলে কেন, এই যে বললে তোমার কোমরে ব্যথা নেই, পায়ে ব্যথা নেই, আজকে খুব আরাম লাগছে, হ্যাঁ কোনো যন্ত্রণা নেই, তাহলে বলো করে দিচ্ছি। আমি বলি সেটাই বাকি আছে এবার। বলে কেন, কত বাড়িতে তো রাখে। আমি বলি সে হল ঘরে অমনি করে রাখে সাজিয়ে, আর বেডরুমের মধ্যে গদি পেতে অমনি করে শোবো সারা জীবন? তো ডাক্তার সাহেবও হাসছে, বলে তাহলে কিন্তু কিছু করার নেই, আবার কিন্তু কোমরে ব্যথা হবে। আমি হোক, কি করা যাবে। আমার তো রান্না হয়ে গেছে। আর এই যে দেখুন এখানে যিশুর জন্য ডিম সেদ্ধ বসিয়েছি। আমার নাই তো মঙ্গলবার, ওর তো আর নয়, শুধু শুধু ওকে কেন নিরামিষ খাওয়াই বলুন। আর আমার ছেলে নিরামিষ খেতে পারে না, ওর ডিম একটা কিছু না হলেও একটা ডিম চাই। তা মানে রাতের বেলায় তরকারি হয়েছে, তার সঙ্গেও ওর ইচ্ছে হলে ডিম খেয়ে নেয়, ওর ডিমটা ভালোবাসে তো ভীষণ, তো এই জন্য ওর জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমার মঙ্গলবার আমি নিরামিষ খাবো, ও তার খাক, ও কেন কষ্ট করে বলুন। আর চলুন হ্যাঁ কি কি রান্না করেছি দেখাই আপনাদের, তারপর বলছি।
এই যে দেখুন থোড় ভাজা এখনও অনেকখানি আছে, সে এক বাক্স দিয়ে গেছে দেখলেন তো। আর বাড়িতে আমি ছাড়া কেউ খায় না, তো রোজই ওই একটু করে এখন থোড় ভাজা করে খেয়ে নিতে হবে, নইলে নষ্ট হয়ে যাবে। আর এই যে মুগের ডাল করেছি, আমার ছেলের সব থেকে প্রিয় ডাল মুগের ডাল। এখানে হচ্ছে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল, ভেন্ডির ঝাল। ব্যাস এই হচ্ছে রান্না। এবার যিশু খায় কিনা জিজ্ঞেস করি, করে ওকে খেতে দিয়ে দিই। আর আমি এখন যাব একটুখানি ঘরটা গুছাবো, যতটা পারি গুছাই, তারপর খাবো। মাথায় সাবান দেবো তো, তারপর খাবো। সারা দুপুর ধরে প্রায় ঘর গুছিয়েছি জানেন। ঘর গুছিয়েছি বলতে ওই যে ওই কালকে অত রাতে তো বক্স খাটটা মিস্ত্রি এলো খুলে দিল, তখন তো আর গুছাতে পারিনি না, তখন তো সব টেনে বের করে করে একটা মাদুর পেতে তার উপরে ফেলে দিয়েছি। এবার ওই পাহাড় প্রমাণ বোঝাই আছে দেখলে না আমার শরীর খারাপ করে, আমি ওভাবে থাকতে পারি না। আর তারপরে দেখতে বাজেও লাগে। তো সে আপনাদের সঙ্গে কথা বলার পর মাথায় শ্যাম্পু করতে যাব, তার আগে একটুখানি গুছিয়েছি। তারপরে শ্যাম্পু ট্যাম্পু করে এসে খাওয়া দাওয়া সেরে আবার গুছিয়েছি এক প্রস্ত। তারপর যিশু বকাবকি করতে বলে, মা তোমার কিন্তু শরীর খারাপ করবে, তুমি এত একসাথে খেটো না, এত তাড়াহুড়োর তো দরকার নেই, শুয়ে পড়ো। তা আমি বলি হ্যাঁ রে খুব শরীর খারাপ করছে, আমি শুয়ে পড়ি বলে শুয়ে পড়েছিলাম। শুতে না ঘুমিয়ে গেছি। আমি বহুদিন বাদে আবার দুপুরবেলায় ঘুমালাম, আজকে রাতে আর ঘুম আসবে কিনা কে জানে। তো যাই হোক, আবার এখন একটুখানি চা খাবো, খেয়ে আবার এক প্রস্ত গুছাবো। তো যিশু তো কি পিৎজা অর্ডার করে খাচ্ছে, আমি বলি তাহলে কি আর রুটিটা আজকে হবে না? বলে হ্যাঁ হ্যাঁ হবে। তা আমি একটুখানি চা খেয়ে নিই, নিয়ে আবার বাকি যেটুকু আছে গুছাবো। এবারে কি বলে হচ্ছে যে আমার যখন বিয়ে হয় ধরুন, তখন তো আর এসব এখন যে ব্যবহার করি যে কম্বলগুলো, তখন তো আর এসব ওঠেনি। তো আমার বাবা বিয়েতে আমাকে বিশাল একটা লেপ দিয়েছিলেন, সেইটা পড়ে আছে। হ্যাঁ তখন ব্যবহার করেছি, তারপরে আর লাগেনি বলে সে তো আর ফেলে দিইনি, সেটা পড়ে রয়েছে। তারপরে আমার ছেলে হওয়ার পরে বাবা একটা সুন্দর লেপ করে দিয়েছিলেন, সেটা রয়েছে। হ্যাঁ তারপরে বালাপোষ উঠেছিল তখন সেগুলোও আমি দু একটা বানিয়েছিলাম, সে সব জমা হয়ে রয়েছে। এবারে আমার ছেলে খালি বলে এসব ক্লিয়ার করো, এসব ক্লিয়ার করো। আমি দাঁড়া না, সব কি এখন ফেলে দেওয়া যায়, দিয়ে দেওয়া যায়? তো তার থেকেও দুটো বালাপোষ আবার দুজনকে দিলাম জানেন, যে তোমরা নিয়ে যাও ব্যবহার করো। তারপরে আবার কণা আবার বলছে মামি তোমার মানে কি বলুন তো ব্যবহার করেছি বক্সের মধ্যে রেখে দিয়েছি, ফেলার জায়গা নেই ফেলিনি। তো ওরকম মশারিও রয়েছে কতগুলো, বলে একটুখানি ছেঁড়া ছেঁটা হলেও আমার হবে, তুমি আমাকে দাও মশারি। আমি দাঁড়া দেখছি, দেখে তোকে দেবো। তো এই সব করছি আর কি। ডাক্তার সাহেব গুছানো হয়ে গেছে, আর টুকিটাকি যা আছে ডাক্তার সাহেব আসার আগেই শেষ করে ফেলতে হবে জানেন। আর ওরকম পাহাড় প্রমাণ ঘরের মধ্যে থাকলে না আমার ভীষণ অস্বস্তি করে। যাই হোক, মা এসেছিলো সকালবেলায়, এসে দেখা করে গেছে, কথা টথা বলে টলে গেছে। হ্যাঁ মা আমাকে বলে কি, আচ্ছা আমি কি তোমাদেরকে কিছু বলেছি?
বলো তো আমি না ভুলে গেছি। আমি বলি কি বললে, কবে বললে? না বলো না, আমি কি তোমাদের কিছু বলেছি, খারাপ কথা কিছু বলেছি? আর আমি না ভুলে গেছি জানো তো। আমি বলি মা তোমার সাথে আমার দেখা হয় কতটুকু যে তুমি আমাকে খারাপ কথা বলবে? ডাক্তার সাহেব বলছে, শার্ট পরতে পরতে ডাক্তার সাহেব বলছে, বলে রেখা চক্রবর্তীর মাথাটা এবার সত্যিই গেছে। হ্যাঁ, তো এইসব হাসি মজা টজা হলো। মা এসে দেখলো টেকলো, দেখে টেকে গেল, বলছে আচ্ছা ঠিক আছে বানাও। এবার ঘরের মধ্যে অনেকেই বলছে, বলে যে খাটটা বানানো হয়ে গেলে তারপরে নাই তো এই খাটটা দিয়ে দিতে, মাটিতে তো শোয়া তোমার অভ্যেস নেই, মাটিতে শুতে পারবে, মাটিতে বিছানা করে গা হাত পায়ে ব্যথা হবে কিন্তু। এবার দেখুন ডাক্তার সাহেব আমার ঘরে যত ফার্নিচার দেখছেন না, সেগুলো ডাক্তার সাহেব কোনোদিন ওই কাঠের দোকানে গিয়ে বানাতে দিয়ে আসেনি, ওই ঘরেই ওই লক্ষণ মিস্ত্রি এসছে সেই বানিয়ে দিয়েছে। ও নিজের হাতে সব পছন্দ করে করে কিনে আনে, লক্ষণ মিস্ত্রি বসে বসে বানায়, বুঝলেন তো। ও দোকানে দেওয়াটা পছন্দ করে না। তা সে এখন খাট যদি বের করে না দিই তাহলে ওখানে খাটটা বানাবো কী করে? একটু কষ্ট করতে হবে, কোনো জিনিস পেতে গেলে একটুখানি কষ্ট তো করতেই হবে, তাই না? ও সব কোনো ব্যাপার নয়। দিয়ে তাই একটুখানি চাটা করে খেয়ে নি, খিদেও পাচ্ছে। ডাক্তার সাহেব আবার বাগনানে, সে তো গেছিলো কলকাতায় ভোরবেলায়, সব কাজকর্ম ছিল এইসব, বলছে আমি বাড়ি গিয়ে কথা বলবো, ভিড়ের মধ্যে কি আর কথা বলা যায়? তো যাই হোক, তাহলে চলুন, হ্যাঁ আমি একটু চা খেয়ে নিই আর একটু কি খাই দেখি, খেয়ে টেয়ে নিয়ে আবার কাজে লাগবো, পরে আপনাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে?
বাজে হচ্ছে রাত্রি 10:30। এই যে দেখুন আমি মেশিনটা এখন চালালাম, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। ডাক্তার সাহেব বহুক্ষণ আগেই এসছে, এসে খেয়ে দিয়ে সব বিশ্রাম নিচ্ছে, মোবাইল দেখছে, টিভি দেখছে, ফোন করছে, এসব কাজ করছে। আমিও গল্প করছিলাম, হঠাৎ আমার মনে পড়লো যে মেশিনটা না চালালেই নয়। তো এই যে এসে মেশিনটাকে অন করে দিলাম, দিয়ে এই দাঁড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, এই করছি আর কি। চলুন তাহলে আজকের মতন রাখছি, আবার কালকে আমাদের দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে জানিয়ে দেবেন।